এইবার যাচ্ছি মতি ঝর্ণা দেখতে।
ওই যে বৃষ্টিও তো হচ্ছে মাঝে মাঝে, একটু আধটু ছাড়ছে, এগুলো টুকটাক হচ্ছে।
এই যে পাহাড়, উঁচু উঁচু পাহাড় চারিদিকটা। ঝর্ণা দেখতে যাচ্ছি এবার। এমন দিনে এসছি, এত বৃষ্টি এত বৃষ্টি, গোটাই ভিজে স্নান হয়ে গেছি।
বৃষ্টি। হ্যাঁ, বেরিয়েছিলাম তো রয়েছে ওই ছটা ট্রেন ধরেছি মালদা থেকে।
একটু ঘুরতে বেরালাম, তারপরও বৃষ্টি। আর আমাদের দিকে তো বৃষ্টি নাই।
ওই ওখান থেকে তো তোর।
পাহাড়ের মধ্যে মনে হচ্ছে একটা বাঘ বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো ভিডিও ম্যান না।
ওই যে, এই যে একটা বাঘ।
ঠিক আছে, তুই কি করছিস?
আর এই যে ঝর্ণার জলের আওয়াজ আসছে। এই যে উঁচু উঁচু পাহাড়, এত সুন্দর লাগছে দেখতে। আর এই যে হচ্ছে গেট, এখন ঢুকবো আমরা ভিতরে। এইটা ফুলটা কি সুন্দর লাগছে দেখতে, নাইস। এই যে আবারও বৃষ্টি চলে এলো, কি করে ঘুরবো, কত জোরে বৃষ্টি। আজকে মনে হয় ঘোরা হবে না এত বৃষ্টিতে।
ওই যে ওখানে দাঁড়াই, চলো।
ভিজে ভিজে পুজো দিলাম,
এই নাই, এই আছে, এই নাই, এই আছে।
কত জোরে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে কি করে ঘুরবো।